বউ নিজ স্বামীকে বিয়ে করানোর জন্য এক মাস যাবৎ খুঁজছে পাত্রী, কিন্তু কেন? আমরা একটু তার কাছ থেকে জানার চেষ্টা করব, আসলে কেন আপনি আপনার স্বামীকে বিয়ে করানোর জন্য পাত্রী খুঁজছেন?
পাত্রী খুঁজতেছি কারণ 4 বছর ধরে বিয়ে হয়েছে, তো কোনো বাচ্চা কাচ্চা নাই। তো আমাকে অনেকবার ডাক্তার দেখাইছে বা ও নিজেও ডাক্তার দেখাইছে, ওর সব কিছু ঠিক আছে, কিন্তু আমি কখনো মা হতে পারবো না। এই কারণে আর কি এইভাবে তো আর চলা যায় না, একটা বাচ্চা ছাড়া সংসার একদম নিঃস্ব। তাই ভাবছি যে যেহেতু আমার হয় না, তো আমি আমার স্বামীকে আবার একটা বিয়ে করাবো। বিয়ে করাইলে হয়তো ওই ঘরে কুলজোড়ে একটা বাচ্চা আসবে, আমিও মা হব, ও বাবা হবে, তো আমরা মিলে ঝিলে এক সংসারে থাকবো। এর জন্য আর কি আমি স্বামীকে বিয়ে করানোর জন্য যে এক মাস ধরে পাত্রী খুঁজতেছি।
আচ্ছা, এই যে আপনি তো এই মেয়ের বড় ভাই, আপনার বোন, এই যে আপনার বোন এরকম একটা সিদ্ধান্ত নিচ্ছে, সে একজনের সংসারে থাকাকালীন সময়ও সে নিজের ইচ্ছায় তার সংসারে সতীন আনার চেষ্টা করছে, এটা আসলে আপনি কতটুকু যুক্তিসঙ্গত মনে করেন?
এখন ভাই যুক্তি অযুক্তি এগুলো আমি বুঝিনি, আমি কামলা মানুষ, ধরেন আমারও সংসার আছে, আমিও অনেক ঝামেলায় থাই। এখন যেহেতু ছোট বোন, এখন বউ নাই, আর বউ নাইটা অনেক ভালো, সেও বিয়ে করতে চাচ্ছে না। এখন বোন চিন্তা করে যে একটা মানুষের জীবন নষ্ট করতে লাভ নেই। আমাকে অনেকবার বুঝাইছে যে যাই হোক একটা ভালো পাত্রী, আমাকেও দেখতে কইছে ভালো পাত্রী দেখে এখন ওরে বিয়ে দিবি, এখন বিয়ে দিয়ে এখন এই ঘরে সন্তানাদি হবি, এখন সব আল্লাহর ইচ্ছা, এখন দিবি কি না দিবি সব আল্লাহ ভালো জানে। আবার এমনও হইতে পারে ওর হইতেও পারে। এখন পাগলামি করতেছে, এখন আমার কিছু করার নাই। এখন ওদের কাছে আইছি, এখন ওরা যেটা সিদ্ধান্ত নেয় ওই সিদ্ধান্তই, আমার তো আর কিছু করার নাই।
আচ্ছা, আমরা ভাই আপনার কাছে একটু জানার চেষ্টা করি, আসলে এই যে 4 বছর যাবৎ বিয়ে করার পরে বাচ্চা হচ্ছে না বিদায় আপনার বউ আপনার জন্য একজন পাত্রী খুঁজছে, আসলে এই ব্যাপারে আপনি কি সহমত আছেন?
জি ভাই।
এখন ভাই আসলে এতদিন হয়েছে আমরা বিয়ে করছি, এখনও সন্তানাদি হইতেছে না। এখন আমার বউ সে নিজে সিদ্ধান্ত নিছে যে আমার একটা বিয়ে করাবো। এখন বিয়ে করাইলে তো আমার তো আর কোনো সমস্যা নাই, প্রবলেম নাই, বিয়ে করলে করবো, সমস্যা কি? সে যদি খুশি থাকে আমিও খুশি, এই আর কি।
আচ্ছা, এই যে আপু আপনি একটা কথা বলেছেন যে আপনার স্বামীকে বিয়ে করালে কোলজুড়ে একটা বাচ্চা আসবে এবং সেও বাবা হতে পারবে এবং সেই বাচ্চার সুবাদে আপনিও মা হতে পারবেন। আসলে সতীনের বাচ্চাকে কি কখনো নিজের বাচ্চা হিসেবে গ্রহণ করা যায়?
হ্যাঁ, এটা যায়। যখন দেখা যায় যে যেহেতু আমি কখনো মা হতে পারবো না, কিন্তু আমারও তো ইচ্ছা আছে যে আমি এক মা হয়ে আমাকে মা বলে ডাকুক, এরকম তো ইচ্ছা আমারও আছে। তো এই ক্ষেত্রে যদি সতী না আসে বা ওর ঘরে যদি বাচ্চা হয়, তো আমাকেও তো একবার হলেও মা ডাকবে। এর জন্য আমার কোনো ই নাই, এর জন্য আমি আমার জামাইকে আবার বিয়ে করাবো। কিন্তু বিয়ে করাবো ঠিক আছে, আমরা ভালোবেসে বিয়ে করছিলাম, তো আমি তাকে বাচ্চা দিতে পারছি নাই, তো এর ক্ষেত্রে আমার কোনো ই নাই। সে সারাদিনে আমাকে বা সপ্তাহে একটা মা ডাক দিলেই আমার চলবে।
আচ্ছা, তা ঠিক আছে, কিন্তু আপনার যে সতীন হবে তার ঘর থেকে বাচ্চা হবার পরে আপনার সতীন যদি আপনাকে সেই বাচ্চাকে মানে মা বলতে নিষেধ করে বা আপনাকে আপনার সাথে হিংসে করে, তখন আপনি কি করবেন?
তখন আর কি করব, সবই হয়েছে ভাগ্য। এখন যদি আমার ভাগ্যে ওটা না থাকে, করার তো কিছু নাই।
যাই হোক ভাই, এই যে আপনার বউ সবকিছু জেনে শুনেও কিন্তু সব মেনে নেওয়ার চেষ্টা করছে, তারপর ওনার একটাই দাবি আপনাকে বিয়ে করাবে। আপনি কি বিয়ে করতে রাজি?
হ্যাঁ, অবশ্যই বিয়ে করতে রাজি।
দর্শক, আপনারা দেখতেই পেলেন যে বউয়ের বাচ্চা হয় না বিদায় নিজের স্বামীকে নিজ ইচ্ছায় বিয়ে করাবে, নিজ ইচ্ছায় ঘরে সতীন আনবে। তার দাবি হচ্ছে সতীনের বাচ্চা তাকে মা বলে ডাকবে।